রাজশাহীর দুর্গাপুরে হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া ও বিচ্ছিন্ন কিছু ঘটনার মধ্য দিয়ে চলছে ভোট গ্রহণ। এছাড়াও ভোটারদের বাধা ও হুমকি ধামকি দেওয়ার অভিযোগে একজনকে আটক করেছে র্যাব। সকালে ভোট গ্রহণ শুরুর আগে নওপাড়া ইউনিয়নের গোপালপুর প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের বাইরে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এছাড়াও পানানগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একজন সহ মোট ৯ জন আহত হয়েছে। এ বিষয়ে দুর্গাপুর থানার ওসি খায়রুল ইসলাম জানিয়েছেন, দুটি কেন্দ্রে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।